আপনি কি জানেন কোন রোগীদের মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর বলে ধরা হয়? ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? কোন গাছ দিয়ে ক্যান্সার রোগের ঔষধ তৈরি করা হয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন ও তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? Option A America, option B Brazil, option C Spain, option D Japan. সঠিক উত্তর অপশন বি ব্রাজিল। শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? Option A vitamin K, option B vitamin B, option C vitamin E, option D vitamin C. সঠিক উত্তর অপশন ডি ভিটামিন সি। প্রতিদিন কোন খাবার খেলে আমাদের কিডনি পরিষ্কার থাকে? অপশন এ লেবু, অপশন বি মধু, অপশন সি রসুন, অপশন ডি কলা। সঠিক উত্তর অপশন এ লেবু। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? Option A kangaroo, option B টিকটিকি, অপশন সি কুমির, অপশন ডি সাপ। সঠিক উত্তর অপশন এ ক্যাঙ্গারু। একজন মানুষ কতগুলো আপেলের বীজ খেলে মৃত্যু অনিবার্য? অপশন এ পঞ্চাশটি, অপশন বি দুইশোটি, অপশন সি একশোটি, অপশন ডি দুইশো পঞ্চাশটি। সঠিক উত্তর অপশন বি দুইশোটি। কোন প্রাণী আঘাত পেলে মানুষের মতো কান্না করে? অপশন এ শিয়াল, অপশন বি কুকুর, অপশন সি ভাল্লুক, অপশন ডি সিংহ।
সঠিক উত্তর অপশন সি ভাল্লুক। কোন রোগীদের মুরগির মাংস খাওয়া মারাত্মক ক্ষতিকর বলে ধরা হয়? অপশন এ হার্টের রোগী, অপশন বি উচ্চ রক্তচাপ, অপশন সি কিডনি রোগী, অপশন ডি লিভারের রোগী। সঠিক উত্তর অপশন এ হার্টের রোগী। কোন বদ অভ্যাসটির জন্য মানুষের বুদ্ধি কয়েক গুণ কমে যায়? অপশন এ বেশি খাওয়া, অপশন বি ধূমপান, অপশন সি অতিরিক্ত ঘুম, অপশন ডি বেশি টিভি দেখা। সঠিক উত্তর অপশন বি ধূমপান। কোন খাবারে সবচেয়ে বেশি ক্যালসিয়াম পাওয়া যায়? অপশন এ দুধ, অপশন বি পনির, অপশন সি তিল, অপশন ডি দই। সঠিক উত্তর অপশন সি তিল। কোন গাছ দিয়ে ক্যান্সার রোগের ঔষধ তৈরি করা হয়? অপশন এ তুলসী গাছ, অপশন বি নিম গাছ, অপশন সি অর্জুন গাছ, অপশন ডি নয়নতারা গাছ। সঠিক উত্তর অপশন ডি নয়নতারা গাছ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।